আসসালামু আলাইকুম, ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরু করতে যাচ্ছি এসএমএম প্যানেলের চতুর্থ ক্লাস। আজকের ক্লাসের বিষয় হচ্ছে আমরা কিভাবে এসএমএম প্যানেল থেকে সার্ভিস অর্ডার করব, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট থেকে আমরা যে অর্ডারগুলো পাবো সেই অর্ডারগুলো আমরা কিভাবে ডেলিভারি করব, আমরা কিভাবে এই এসএমএম প্যানেল থেকে সার্ভিসগুলো সাবমিট করব, এই বিষয়ে আমরা অনেকেই ভালোভাবে জানি না বা ভালোভাবে তথ্য থাকার না থাকার কারণে কিন্তু আমরা সঠিকভাবে সাবমিট করতে পারি না। ফলে অনেক সময় দেখা গেছে যে আমরা সাবমিট করলে অর্ডার ফেল হয় অথবা ক্যান্সেল হয়। আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে সঠিকভাবে কিভাবে আপনারা সার্ভিসগুলো অর্ডার করবেন এই সমস্ত প্রসেস আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব, আপনারা যারা এই সিরিজের প্রথম ক্লাসগুলো দেখেন নাই, পূর্বে আরও ক্লাস আপলোড করা হয়েছে, ওই ক্লাসগুলো আপনারা দেখে নেবেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সকল ক্লাসগুলো একটা একটা করে যদি দেখেন সময় নিয়ে, তাহলে আপনাদের কাছে সব কিছু খোলাসা হয়ে যাবে, কিভাবে এসএমএম প্যানেলে কাজ করতে হয় সব প্রসেস আপনারা জেনে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফাউন্টে অলরেডি টাকা রয়েছে। আমি যদি এটাতে অলরেডি দেখতে পাচ্ছেন নিরানব্বই সেন্ট রয়েছে। আমি প্রথম ক্লাসে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ফাউন্ট অ্যাড করবেন। আমি যদি এটা একটু বিডিটি করি, মানে বাংলাদেশি টাকায় রূপান্তর করি, রূপান্তরিত করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল একশো উনত্রিশ টাকা আছে আমার ফাউন্টে। তো এখান থেকে সার্ভিস নিলে কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের টাকাটা অ্যাড করতে হবে। তো টাকা কিভাবে অ্যাড করবেন আমি প্রথম ক্লাসে দেখাইছি, উপরে আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। ওকে, তো যেহেতু আমার এখানে একশো উনত্রিশ টাকা আছে, সেক্ষেত্রে আমি এখন চাইলে এখান থেকে এই টাকার সমপরিমাণ আমি সার্ভিস নিতে পারবো। আপনারা যদি অধিক ফলোয়ার, অধিক রিয়াকশন অথবা আপনারা যদি ইউটিউবের জন্য সাবস্ক্রাইব বা টেলিগ্রামের জন্য যদি আপনারা ফলোয়ার নেন দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ, তাহলে সেই অনুযায়ী আপনারা হচ্ছে এখানে ফাউন্ড অ্যাড করবেন। ওকে, আমি দেখানোর পারপাসে আপনাদেরকে এক হাজার ফলোয়ার সাবমিট করে দেখাবো, ঠিক আছে, আপনারা কিভাবে সাবমিট করবেন। তো আমি এক হাজার পেজ ফলোয়ার আপনাদেরকে সাবমিট করে দেখাবো এবং ফলোয়ার কমপ্লিট করে দেখাবো যে আসলে সাবমিটটা কিভাবে করতে হয়।
তো আপনারা যেহেতু আমি ফেসবুকের জন্য সার্ভিস নিব, সেক্ষেত্রে আমি এই যেখানে ফেসবুক ক্যাটাগরি আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিলাম। এখন আপনারা এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে? কেউ ভিডিও স্কিপ করে করে দেখবেন না। আপনারা যদি ক্যাটাগরিতে ক্লিক দেন, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যাটাগরির সার্ভিস কিন্তু এখানে রয়েছে। এখন আপনি কোনটা নেবেন এটা ডিপেন্ড করে আপনার ক্লায়েন্টের উপরে, ঠিক আছে? এখন আপনার ক্লায়েন্ট যদি বলে যে ভাই আমি কম দামে আমাকে ফলোয়ার দিবেন একদম লো প্রাইজে, সমস্যা নাই। আর আপনার ক্লায়েন্ট যদি বলে যে আমাকে বাংলাদেশি ফলোয়ার দিতে হবে, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশি ফলোয়ার সিলেক্ট করতে হবে। তো এখানে আমি সর্বপ্রথম ক্যাটাগরিতে আপনারা বট সার্ভিস দেখতে পাচ্ছেন, চিপ রেট যেগুলা। এখন এগুলাতে যদি আপনারা আসেন, এখানে আপনারা একটু ভালো করে সার্ভিসগুলো আপনারা পড়বেন। দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক প্রোফাইল অথবা page follower bot profile max দশ কে, ঠিক আছে? প্রতিদিন পাঁচ পাঁচ কে আপনার অর্ডার কমপ্লিট হবে। আপনি যদি এখানে এক লক্ষ ফলোয়ার সাবমিট করেন, এটা অনেক সময় দেখা গেছে এপিআই থেকে একদিনে ফুল কমপ্লিট হয়ে যায়, আবার অনেক সময় দেখা গেছে একদিনে পাঁচ হাজার কমপ্লিট হয়। যদি এখানে আপনার ম্যাক্স যেহেতু দশ কে লেখা আছে, আপনারা বুঝেন আগে ভালো করে, ঠিক আছে? এখানে অনেক সময় লেখা থাকে ডে, মানে প্রতিদিন পাঁচ হাজার ঢুকবে অথবা প্রতিদিন দশ হাজার, দশ কে বিশ কে এভাবে লেখা থাকে। তো আপনারা যদি পাঁচ হাজার ফলোয়ার অর্ডার করেন তাহলে এই সার্ভিসটা আপনার জন্য বেটার হবে, ঠিক আছে? অথবা আপনি যদি এর চেয়ে বেশি, মানে আপনি যদি চান যে একদিনে আমার পুরো অর্ডার, মানে আপনার আমি এক লক্ষ ফলোয়ার নিব, একদিনে আমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো চাইলে আপনারা অন্য ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আপনারা যদি একটু নিচে যান, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন, ঠিক আছে, পাঁচশোকে অর্থাৎ পাঁচ লাখ আপনারা ফলোয়ার ঢুকবে। এগুলা একটু দাম বেশি, ঠিক আছে? আপনারা এগুলাতে দেখতে পাচ্ছেন যে যেহেতু প্রতিদিন পাঁচ হাজার করে ঢুকবে, একটু লো সার্ভিস, মানে লো রেটের সার্ভিস একত্রিশ টাকা করে। আর এখানে যদি আপনারা দেখেন, লক্ষ্য করেন, সরি এটাতে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এগুলা একটু রেট বেশি এবং এগুলা প্রতিদিন পাঁচ লক্ষ ফলোয়ার আপনার পেজে ঢুকবে। ওকে, তো এখানে আবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে কিছু কিছু সার্ভিসে আপনারা দেখতে পারবেন no refill, refill, no refill, refill এগুলো লেখা থাকবে। এখন নো রিফিল মানে কি আর রিফিল মানে কি, এটা কিন্তু আমি আপনাদেরকে আগেও বলেছি, আগের ক্লাসগুলোতে দেখাইছি, এই জন্য আপনাদেরকে রেকমেন্ডেড করলাম যে আপনারা পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন।
নো রিফিল মানে হচ্ছে আপনি যেই সার্ভিসটা নেবেন এটা যদি কোন refill or no refill. Refill হচ্ছে আপনি যে সার্ভিসটা নেবেন, যদি আপনি পাঁচ হাজার ফলোয়ার সাবমিট করেন, সেখান থেকে যদি পাঁচশো এক হাজার ফলোয়ার কমে যায়, তাহলে আপনারা অর্ডার স্ট্যাটাস থেকে আপনারা এখানে অর্ডার হিস্টোরি থেকে কিন্তু চাইলে এটাকে আবার রিফিল করতে পারবেন। মানে আপনার ফলোয়ার যেগুলো হচ্ছে কমে গেছে সেগুলো আবার পুনরায় আপনার হচ্ছে কমপ্লিট হবে। এখন refill or no refill, refill মানে হচ্ছে আপনি পাঁচ হাজার ফলোয়ার নিলেন, সেখান থেকে মনে করেন যে দুইশো একশো ফলোয়ার কমে গেল। এখন যদি কমে যায় তাহলে আপনারা খুব সহজেই অর্ডার হিস্টোরিতে আসলে এখানে রিফিলের অপশন পাবেন, একটা ক্লিক দিলেই কিন্তু ওগুলো আবার পুনরায় রিফিল করবে, মানে যেগুলো কমে গেছে ওগুলো পূরণ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এ হচ্ছে রিফিলের সিস্টেম। আরও আরও অনেক সিস্টেম আছে, জাস্ট এটা যেটা প্রয়োজন, ঠিক আছে, এটাই আপনাদেরকে বললাম, এর বেশি আপনাদের আর জানার প্রয়োজনও নাই, কারণ এটাই দরকার হবে। আর নো রিফিল মানে যদি আপনার ফলোয়ার কমে যায় এগুলো আর রিফিল করবে না, আপনি রিফিল করার অপশনও পাবেন না। আর আপনার আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে এই যে আপনি রিফিল সার্ভিসটা যেটা নেবেন সেটাতে যদি আপনি রিফিলের অপশন থাকে, যেটা কমে গেছে সেটা যেটা পূরণ হবে ওটা আপনার হচ্ছে টাকা কাটবে না, যে টাকা আগে কাটছিল সার্ভিস নেওয়ার সময় ওই টাকাই কাটবে, এর আগে আর কাটবে না, এর বেশি বাড়তি টাকা কাটবে না, ঠিক আছে? তো এখন যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে সার্ভিস আমি আপনাদেরকে হচ্ছে সাবমিট করে দেখাবো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাবমিট করে দেখাই। ওকে, তো এখান থেকে আমি প্রথম ক্যাটাগরির সার্ভিসটা সিলেক্ট করলাম। এটা হচ্ছে কি সার্ভিস, ফেসবুকের প্রোফাইল অথবা পেজে ফলোয়ার নিব, এটা আপনি সিলেক্ট করতে পারবেন। আমি পেজের জন্য নিব, ঠিক আছে। এই সার্ভিসটা প্রোফাইল অথবা পেজে দুইটাতেই নিতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে বট ফলোয়ার, এখানে লেখা আছে দেখেন বট ফলোয়ার। আর যদি আপনি বাংলাদেশি নিতে চান, দেখেন এখানে বাংলাদেশি সার্ভিস আছে, এই যে বাংলাদেশি সার্ভিস, এই যে এগুলো হচ্ছে বাংলাদেশি সার্ভিস। এখন বাংলাদেশি সার্ভিসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্স হচ্ছে এটা একশো কে, মানে আপনি একশো কে সাবমিট করতে পারবেন এখানে, ঠিক আছে, এক লক্ষ। তারপর প্রতিদিন দশ হাজার থেকে বিশ হাজার কমপ্লিট হবে, এভাবে কমপ্লিট হয়ে একশো কে হয়ে যাবে। এটা হচ্ছে নন ড্রপ, মানে একটা ফলোয়ারও আপনার কমবে না, ঠিক আছে। আর যেগুলো ড্রপ লেখা থাকবে এখানে দেখেন সবগুলাই নন ড্রপ, মানে একটা ফলোয়ার আপনার কমবে না। ওকে, তো এভাবে আপনারা হচ্ছে সার্ভিসগুলো দেখে নেবেন। আর হচ্ছে রিফিল তিরিশ দিনের ভিতরে রিফিল করতে পারবেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে বট ফলোয়ারটা সরাসরি সাবমিট করে দেখাচ্ছি। এই আমি এই প্রথম ক্যাটাগরির যে সার্ভিসটা আছে এটা সাবমিট করব। এখন আমাদেরকে লিঙ্ক দিতে হবে। এখানে কিসের লিঙ্ক দিবেন? আপনি যেই পেজে, যেহেতু আমি পেজে নিব, যদি আপনি প্রোফাইলে নেন প্রোফাইল লিঙ্ক দিবেন, যদি আপনি পেজে নেন পেজের লিঙ্ক দিবেন। অথবা আর আপনার আরেকটা কথা বলি, আপনারা চেষ্টা করবেন ফেসবুক অ্যাপস অথবা ফেসবুক লাইট থেকে আপনারা হচ্ছে লিঙ্কগুলো কপি করবেন, পেজ অথবা প্রোফাইলের লিঙ্কগুলো আপনারা কপি করবেন। অনেক সময় ব্রাউজারে ব্রাউজার থেকে এই যে এখান থেকে অনেক সময় এগুলা লিঙ্ক কপি করলে অনেক সময় দেখা গেছে যে ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে, এপিআই থেকে ক্যান্সেল হয়। এখন আমরা ফেসবুকে আসি। এখন হচ্ছে আমি পেজের যে লিঙ্ক এটা আমি কপি করি। আমি আমার এই পেজের মধ্যে ফলোয়ার সাবমিট করব, ঠিক আছে। এই লিঙ্কের জায়গায় আপনারা হচ্ছে যে পেজ অথবা যে প্রোফাইলের প্রোফাইলে ফলোয়ার নেবেন সেই পেজ অথবা প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখন কোয়ান্টিটি, কোয়ান্টিটিটা হচ্ছে আপনি কত হাজার ফলোয়ার নেবেন সেটা এখানে লিখতে হবে আপনাকে, ঠিক আছে। এখন এটা লেখার আগে আপনাকে দেখতে হবে যে আপনার ব্যালেন্সটা কত আছে, ঠিক আছে। যেহেতু আমার এখানে একশো উনত্রিশ টাকা আছে, তো আমি একশো উনত্রিশ টাকা টাকাই দেওয়া গেছে যে আপনার যেহেতু এখানে তিরিশ টাকা একত্রিশ টাকা রেট, সেক্ষেত্রে আমি পাঁচ পাঁচ হাজারের মতো ফলোয়ার নিতে পারবো আর কি। তো আমি যেহেতু এক হাজার সাবস্ক্রিপ এক হাজার ফলোয়ার নিব, সেক্ষেত্রে আমি এখানে এক হাজার লিখে দিব। দেখতে পাচ্ছেন এক হাজার ফলোয়ারের রেট আপনার কত টোটাল এখানে দেখাচ্ছে। এখন আমি যদি দশ হাজার লিখি তাহলে টোটাল আপনার হচ্ছে তিনশো বারো টাকা দেখাচ্ছে। তো যেহেতু আমি এখানে এক হাজার নিব সেক্ষেত্রে আমি এক হাজার লিখে দিলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখানে লিখবেন, ঠিক আছে। তারপর এভাবে দেওয়ার পরে এখানে সঠিক লিঙ্ক দিবেন, ঠিক আছে। এখানে আপনি যদি ফলোয়ার নেন সেক্ষেত্রে আপনাকে প্রোফাইল প্রোফাইলের লিঙ্ক দিতে হবে। যদি আপনি পোস্টের রিয়াকশন নেন সেক্ষেত্রে আপনাকে এখানে পোস্টের লিঙ্ক দিতে হবে, ঠিক আছে। এখন আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু অর্ডারটা সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা সাবমিট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অর্ডার আইডি এবং আমরা কি কি সাবমিট করেছি এটা এখানে দেখাচ্ছে। এখন আমরা যদি এখান থেকে অর্ডার হিস্ট্রিতে হিস্টোরিতে ক্লিক করি, এখন আমরা যদি অর্ডার হিস্টোরিতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমরা যে একটা অর্ডার করেছি আমাদের এখানে সকল ডাটা দেখাচ্ছে। এই মুহূর্তে যেহেতু আমি মাত্র সাবমিট করলাম, এই মুহূর্তে স্ট্যাটাসটা আমার পেন্ডিং, অর্থাৎ আমি সাবমিট করেছি, এখন পেন্ডিং অবস্থায় আছে। এটা কিছু সময় গেলে দেখতে পারবেন ইন প্রোগ্রেসে দেখাবে, ইন প্রোগ্রেস লেখা আসবে। তারপর কমপ্লিট হয়ে গেলে এখানে কমপ্লিট লেখাটা আসবে। তো আপনি এখানে অর্ডার স্ট্যাটাসে এসে আপনার সমস্ত অর্ডারের আপনি ডাটাগুলো দেখতে পারবেন এখানে। ওকে, এবং আরেকটা বিষয় বলে দেই, এটা তো আমি আপনাদেরকে শুধুমাত্র ফেসবুকের সার্ভিস নিয়ে দেখাইছি, আপনারা সবগুলাই এখান থেকে যদি আপনি দেখেন, আপনারা যদি এখান থেকে টিকটকের সার্ভিস নেন, আপনারা সেম এভাবে হচ্ছে আপনারা আপনারা দেখে নেবেন কোন সার্ভিসটা ভালো করে দেখবেন। যদি আপনি টিকটকে ফলোয়ার নেন, ঠিক আছে, ফলোয়ারে ক্লিক করবেন। আর যদি আপনি এখান থেকে লাইক নেন, সেক্ষেত্রে আপনি লাইকে ক্লিক করবেন। যদি আপনারা একটু ভালো মানের নন ড্রপ ফলোয়ার নেন, তাহলে এখানে ক্লিক করবেন। তারপর আপনারা সার্ভিস দেখবেন কোনটা কত, দেখার পরে আপনারা হচ্ছে কোনটা আপনাদের জন্য বেটার হবে সেটাই আপনারা দেখবেন, নন রিফিল, নন রিফিল এগুলো দেখে নেবেন, ঠিক আছে। দেখার পরে আপনারা হচ্ছে এখানে লিঙ্ক দিবেন, কোয়ান্টিটি দিবেন, ঠিক আছে, তারপর সাবমিট করবেন। এভাবে আপনারা দেখে দেখে সুন্দর করে সাবমিট করবেন। তারপরেও যদি আপনারা না বুঝেন, যে ইনস্ট্যান্টলি যদি আপনার মনে না থাকে যে আপনি কিভাবে সাবমিট করতেছেন বা কি কি করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই যে দেখতে পাচ্ছেন হেল্প বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করলে আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন একটার পর একটা, ঠিক আছে। আপনাদের এফইকিউ এফইকিউ একটা উইজেট আছে এখানে, আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে। এখন তো আমরা আজকের ক্লাসে দেখলাম যে কিভাবে আমরা সাবমিট করব সঠিক নিয়মে, আমাদের যেন ভুল না হয় সাবমিট করার ক্ষেত্রে, তো তার জন্য এই ভিডিওটা। তো আজকের ক্লাসে আপনারা হয়তো ক্লাসটা অনেক লম্বা হয়ে গেছে, তো আমি এখন শেষ করে দিব। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কিন্তু এই ওয়েবসাইট নিয়ে, এস এম এম প্যানেল নিয়ে আরও ভালো ভালো ভিডিও আপলোড হবে। আপনার হচ্ছে যে ভিডিওগুলো আপনারা হচ্ছে দেখলে সব সময় যেটা আপনারা চান যে এস এম এম প্যানেল থেকে আসলে সঠিকভাবে কিভাবে ইনকাম করা যায়। আমি আপনার তৃতীয় ক্লাসে দেখাইছিলাম যে কিভাবে আপনারা ক্লায়েন্ট খুঁজবেন। সামনে আমি আরেকটা ক্লাস দিব, ওটাতে আমি আরও ভালোভাবে দেখাবো যে আপনারা কিভাবে ক্লায়েন্ট ম্যানেজ করবেন, ঠিক আছে। ক্লায়েন্টগুলো ম্যানেজ করে আপনারা কিভাবে সার্ভিস ডেলিভারি করবেন। এবং আমি হচ্ছে এই কোর্সটা শেষ হলে আমি হচ্ছে অ্যাডস ক্যাম্পেইনের কোর্স নিয়ে আসবো। ফেসবুকে আপনারা কিভাবে অ্যাডস ক্যাম্পেইন করবেন, ওটা একটা ধামাকা হবে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু আমি আগে বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু আপনারা আমাকে খুঁজে পাবেন না। চ্যানেল নামের পাশে দেখবেন লাল একটা বাটন আছে সাবস্ক্রাইব, এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে হবে কি, আমি যদি ভিডিও আপলোড করি সে ভিডিওটার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।